Amar Bari Amar Ghar limited এর ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমানের ভূমি দখল, প্রতারণা ও অনিয়মের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। শনিবার সকালে সেগুন বাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, পুলিশের সাবেক সদস্য মশিউর রহমান ও তার সহযোগীরা অবৈধভাবে ক্ষমতার দাপট ও ভয়ভীতির মাধ্যমে রাজধানীর বিভিন্ন স্থানে আবাসন ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছেন। এ সময় তারা বলেন, মশিউরের Amar Bari Amar Ghar কোম্পানির রাজউকের সদস্য পদ বাতিল করা, তাদের পাওনা ৭৬ লক্ষ টাকা এবং রাস্তা সহ জমি বুঝিয়ে দেওয়ার দাবি জানান।
রেজিস্ট্রি অফিসের ও এসি ল্যান্ডের অফিসের বিভিন্ন সিল ও স্বাক্ষর নকল করে একটি নকল দলিল ৮৯৪৫ নাম্বার ঠিক রেখে মশিউর নিজে ৪৯৫ অর্জুনাংশ জমির মালিক নিজে প্রদর্শন করে।
এই ব্যাপারে থানায় অভিযোগ করিলে মশিউর রহমানের আরও হুমকি প্রদান বৃদ্ধি করে।
জায়গার মালিক ১৪৯ জনকে মশিউর শুধু একটি শেয়ারের মালিক হয়ে যেন ভবিষ্যতে কোনো ঝামেলা প্রতারণা না করতে পারে সেজন্য কি আইনের আওতায় এনে বিচার এ সকল সাধারণ শেয়ার হোল্ডারদের নিস্তার দেওয়া হোক।